আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাগুলো শেয়ার করতেছি। কালকে তো সৌদি আরব রোজা, বাংলাদেশে হচ্ছে রবিবারে। তো দেখেন কি করতেছি। এটা যারা প্রবাসী বোন তারা বুঝবে, আর বাইরেও বুঝতে পারবেন। এই যে লাহাম, আরবিতে বলে লাহাম, এই যে কাটছি কতগুলা, এগুলো হলো সেই সরবা, প্রতিদিন সরবা, ঠিক আছে। তাই আপনাগুলো একটু শেয়ার করে আর কি করার আছে। কাটতে পারি না, চিকেনে ধার নাই, এটা ধার নাই, একবারে গোতা। কি করবো, এনে গুতে গাতে এটাই কাটতেছি, বুঝছেন? কইছে একটা আনতে লেগা, আনে দেয় না। এক শ্রেণী কাটছি। এই রমজানে কইতে কইতে রোজা করলো বছর করে, আবার কইতে কইতে কোরবানি ঈদ করবো। এটাই রহমতের মাস, নিয়ামতের মাস। আল্লাহ পাকে জানি 30টা রোজা করার তৌফিক দান করে সকলেরই সুস্থভাবে। প্রবাসী বোনেগো, প্রবাসী বায়গো কই, খালি কই ও বইনেগো কইছে, আমাকে কয় নাই। বায়গো লিগে দোয়া করি যে রমজান মাসে সবাই জানি সুস্থভাবে রোজা রাখতে পারে, আল্লাহ পাকে জানি সুস্বাস্থ্য সবার ভালো রাখে, এই কামনাই করি। সবার জন্য দোয়া, আমাদের জন্য দোয়া করেন আপনারা, আর আপনাদের জন্য আমিও দোয়া করব, ঠিক আছে? এটাই নিয়ম। মানুষ যদি শত্রু হয়, তারপরে শত্রুর জন্য কেউ খারাপ দোয়া করে না, সবার জন্য ভালো দোয়াই করে, ঠিক আছে? এই কোন সময় কাটতে, এখনো কাটতে পারি না, চাকুতে নাই ধার, কেমনে কাটবো আল্লাহ, কাটতে কাটতে বুড়ো হয়ে গেলাম, হয়ে গেছে। এই আপনাগুলো আর কি শেয়ার করলাম, কি আর করবো, কাজ করি। এত ডিউটি আমি শুরু হয়ে গেছে, রোজার মাসে গেছে, অনেক ঘুম আরাম হয়ে গেছে। আমি এই ফজরের থেকে ঘুমাইতে যাবো, আবার জোরের আজান আর কেলা ঘুমের থেকে উঠে ফেলাইব। 11টা 11:30 আজান দেয়, তখন ঘুমেতে উঠে সারা রাত জাগনা থাকা লাগবো। রোজার মাসে এত কাজের চাপ বলার বাইরে।
দুনিয়ার খাওয়ান আর খাওয়ান সৌদির মেয়েরা খায়, ও খাওয়ানোর হিসাব নেই। আমরা বাংলাদেশে যেমন হিসাব করে খাই, ওরা ই করে খায় না, হিসাব করে না, ঠিক আছে? ওরা অর্ধেক খাইব অর্ধেক ফালাইব, এই হলো কাম, ঠিক আছে? ঈদ এলো ঘুম নেই, ঈদ এলে চান্দ ঈদ এলে মাফিনুম সারা রাত জাগনা থাকবো। ওরা বিকাল হইব শুরু করবো নাচবো গাইবো খাইবো সারা রাত, ঠিক আছে? ঈদের এক সপ্তাহ লাগায় মেহমান আইতাছে যাইতাছে খাইতেছে, হ্যাঁ ঘুমাইতে দিব। ঈদের দিন নামাজ পড়ে আইয়া হয়তো 8টা 9টার দিক দিয়ে ঘুমাইতে দিব, আবার জোর আয়োজন দিব, তখন ঘুমাতে উঠে আলাইব, ইয়াল্লা ঘুম খালাস সকাল, ঠিক আছে? আর মেহমান রাত্রের 8টাতে শুরু করবো, রাতে 9টা 10টা 11টা 12টা পর্যন্ত আইতেই থাকবো আইতেই থাকবো খাইতেই থাকবো। এরা খাইতে থাকবো, আমরা খালি ধুইতে থাকবো। অর্ডার দৌড়ের উপরে থাকা লাগবে, এক মিনিটও টাইম দেবো না। প্রত্যেকটা মানুষ যাবো ফ্যামিলি বড়, এখন কাজ করতে করতে সময় যায়, ঠিক আছে? আমি যে কত বড় একটা বাড়িতে থাকি ফ্যামিলিতে, ঠিক আছে? এক ফ্যামিলিতে 10 জন মানুষ, 10 জন মানুষ, তারপরে আমার নিয়ে 11 জন। হাতটা কেটে গেল গা। এটা নিয়ে যে কত জ্বালা যন্ত্রণা হইব রে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ও শিট, হাত কেটে গেছে গা। আপনার লাগে ভিডিও শেয়ার করতে যাই, হ্যাঁ আমার হাত কেটে গেছে, বুঝছেন? দয়া করেন আমার হাতটা জানি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এই যে চাক্কু বোতা চাক্কু দা গুতাইতে গুতাইতে এখন আমার হাতে কুচ লেগে গেছে, কী করুন কোন কইলে আইনা দেয় না, এই বোতা দিয়ে গুতাইতে গুতাইতে কাটা লাগে, এখন আমার আঙ্গুলে কেটে লাগছে। হায় আল্লাহ মাফ করো, ঠিক আছে? তো ঘুম নাই, যাক এই প্রবাস জীবনতে যে যাইব হ্যাঁ মনে করেন মুক্তি পাইব, ঠিক আছে? প্রবাস জীবন রয়েছে এত কষ্টের জেলখানা, জেলখানা তো মানুষ তাও আসামি দেখতে যাওয়া পরে, আর এই জায়গায় তো তাও না, দেয়া সাক্ষাৎ নাই, ঠিক আছে? তুই মরস বাসস, তুই মরে যাবি, তুই কাজ কর, ইয়াল্লা সবল।
হাদা তাবান মাফি তাবান ইয়াল্লা আকিল বেনাদুল বেনাদুল খালাস তাবান খালাস, ঠিক আছে, এই অবস্থা। তো আপনারা আমাকে নিয়ে যে বাজে কমেন্ট করেন, বাজে কথা বলেন রে ভাই, তখন যে এত কষ্ট লাগে, এত খারাপ লাগে বলার বাইরে, ঠিক আছে। যে এই কপালে গেলে বদনামের ভাগি, এত কাজ করে দিনে রাইতে খাইটা মরি, আর আপনারা আমাদের নিয়ে বাজে কমেন্ট করেন, বাজে কথা বলেন। জানি না আপনাদের কি আমরা মাইয়া হইয়া মানে দুনিয়াতে আল্লাহ পাকে আঙ্গ জন্ম এটাই আমাদের সবচেয়ে চিকা ভুল না? নাহলে তাহলে কি লেগা মাইয়া গো এত অপবাদ, এত ঘৃণা? আমরা তো আপনাদের ঘৃণা করি না, হাজার কষ্ট দিলেও আমরা ঘৃণা করি না, আর আপনারা আমাদের ঘৃণা করেন। প্রবাসে যারা থাকে রমজান মাসে যে কতটা কাজ করে, কতটা পরিশ্রম করে আফারা, এই আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক আছে। খাওয়ারও সময় নেই, ওরা নিজেরা খাইব, কিন্তু ডাক অর্ডার দেবো, আপনি নামাজ পড়তে গেছেন, আপনার দরজাটা টুকাইব, তাহলে না ইয়াল্লা শুকর সুরা সাল্লি খালাস, ঠিক আছে। ওরা তো আমরা বাংলাদেশে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে দেখা যায় জোহরের নামাজ 12 রাকাত, তো আমরা তো পড়লে পুরো 12 রাকাতই পড়ি, ওরা তা পড়ে না, ওরা খালি 4 রাকাত ফরজ আদায় করবো, মাগরিবে 3 রাকাত ফরজ আদায় করবো, তারপরে ফজরের নামাজ 4 রাকাত, ওরা 2 রাকাত ফরজটা আদায় করবো, জোহরের নামাজ এটাই খালি 4 রাকাত ফরজ। তারাবিও এরকমই কয় রাকাত আদায় করে শেষ। আর আমরা তো তারাবি এশারের নামাজ লইয়া তারাবি 20 রাকাত নিয়া আমরা 35 রাকাত নামাজ পড়ি, তো আমাদের অনেক সময় লাগে না। তো এই জায়গায় কি টাইম দিয়ে দিব? কখনো দিব না, ঠিক আছে। তো এটাই দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করি, বলি, ঠিক আছে। খাই আর কয়দিন আল্লাহ এই মাসটা, রোজার মাসটা কষ্ট করবো, তারপরে গো বাংলাদেশ। রোজার 25টা হইব, 25টা কি 26টা, তারপরে আমি গো। জানি না যদি আল্লাহ পাকে ভাগ্যে আনে এই প্রবাস জীবনে আবার আসতে পারি, যদি এই কপালে থাকে, আর না থাকলে তো নাই, আর আসবো না, ঠিক আছে।
আশা করি না যে আসবো। তো ভাগ্য কারে কোন জায়গায় নিয়ে আসে সেটা তো আর বলা যায় না, বড় কথাও বলতে পারি না, ঠিক আছে। তো বাবা জিনিস তো দেখলাম কে কত কষ্টের, সুখের না কষ্টের দেখলাম, শিক্ষা হয়ে গেছে। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, তাই আপনাগুলোকে শেয়ার করলাম, বললাম। তো ঠিক আছে, কাটতে কাটতে আমিও ফেল হয়ে গেলাম। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।